হরে কৃষ্ণ। আমরা এই জীবনে এই সংসারে এসে যা কিছু পেয়েছি, যতটা পেয়েছি, যেমনই সম্পর্কে পেয়েছি, এই সব কিছুর কারণ হচ্ছে আমাদের আগের জন্মের পূর্ব জন্মের কর্মফল। অর্থাৎ যদি আপনি খুব একটা ভালো পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এটাও আপনারই আগের জন্মের কর্মফল। যদি আপনি একটা খারাপ পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এটাও আপনার আগের জন্মের কর্মফল। যদি আপনি ভালো সন্তান পান, ভালো পুত্র পান, ভালো কন্যা পান বা ভালো স্বামী পান, এই সমস্ত কিছুর ভূমিকা হচ্ছে আপনার আগের জন্মের কর্মের ফল। অর্থাৎ এই জন্মে আপনি যা কিছু করছেন, এই সব কিছু আগামী জন্মে ফলরূপে আবার আপনি পাবেন। অর্থাৎ কোনো স্ত্রী যদি মনে করে যে আমার যেখানে বিয়ে হয়ে গেছে, স্বামী আমার মোটেই পছন্দ না, সেজন্য আমি তার সাথে ঝগড়া করি, তাকে অপমান করি, তাকে শয়তান, বদমাশ, নেশাখোর, মাতাল, এই সমস্ত কিছু বলে, চরিত্রহীন, এই সমস্ত কিছু বলে তাকে অপমান অবজ্ঞা করি। দেখুন, সে তো হয়তো জানে না আপনার মনের প্রতিক্রিয়া কি, কিন্তু যিনি জগৎপতি, যিনি অন্তর্যামী, যিনি ভগবান, যিনি বিধাতা, উনি কিন্তু সব কিছু জানেন। সেজন্য হয়তো এই ভুলের জন্য আপনার নিজের স্বামী আপনাকে মাফ করে দিতে পারে, কিন্তু যিনি বিধাতা, যিনি সর্বত্র বিদ্যমান ভগবান, উনি কিন্তু এই পাপ থেকে আপনাকে মাফ করবে না। অর্থাৎ আগামী জন্মে আপনার কপালে, আপনার ভাগ্যে এরকম স্বামী ও নসিব হবে না। সামনে আপনি যাকে পেয়েছেন স্বামী রূপে, যাকে আপনি বরণ করে নিয়েছেন অগ্নিকে সাক্ষী মেনে, তার যথাযথ আপনার কর্তব্য সেটা পালন করাই আপনার ধর্ম। যদি এই কর্ম এবং এই ধর্মকে আপনি না মেনে চলেন, তাহলে কিন্তু জীবনের অন্ত আসার আগে আপনাকে অনেক কষ্ট করতে হবে। মানুষ মাফ করে দিতে পারে, মানুষ ভুলে যেতে পারে, কিন্তু বিধাতা না ভুলে যায় আর না ই মাফ করে দেয়। অর্থাৎ যদি আপনি চান নিজের ভবিষ্যৎ খুব ভালো হোক, সুখের হোক, তাহলে আপনি নিজের স্বামীকে স্বামী মনে করে বা দেবতা জ্ঞানে তাকে পূজন করুন। কেননা তার মধ্যে যে কি আছে সেটা আপনি জানেন না, সেটা কিন্তু আপনার দেবতা, সেটা কিন্তু আপনার ভগবান। এমনিতেও স্ত্রীলোকেরা স্বামীদের যেভাবে অপমান, অবজ্ঞা বা নানান কথায় গালাগালি করে, সেজন্য সে তার প্রাপ্য। কেননা সে তো মিথ্যা কথা বলে, স্বামীরা কখনো সত্যি কথা বলে না। সে যদি পেট নাও ভরে খায়, তবু সে বলবে না আমার পেট ভরে গেছে। সে যদি সারা বছর একটা জামা কাপড় না কেনে, তবু বলবে না আমি তো ওই দিনকে কিনেছি, আমার কিছু লাগবে না, তোমরাই কেনো। তাহলে যে ব্যক্তি সত্যি কথাই জানে না, আপনার সন্তুষ্টির জন্য সবসময় মিথ্যা কথা বলে, সবসময় পাপ করে, আর তাকে যদি আপনি দেবতা না মানেন, তাকে তো শয়তান মানবেনই, কেননা সে তো মিথ্যাবাদী। যদি আপনি এই গূঢ় রহস্যটা জানতে পারেন, তাহলে আপনি অবশ্যই স্বামীকে হারাবেন না। আর যদি এই রহস্য আপনি না জানতে পারেন, তাহলে আপনি স্বামীকে হয়তো অকালে হারাতে পারেন এবং আপনার তখন বুঝতে পারবেন যে স্বামী কি করতো আপনার জন্য এবং সে যে কত বড় মিথ্যাবাদী। আপনার এই সুখের জন্য নিজের ঘুম, নিজের আনন্দ, নিজের শখ, এই সব কিছু সে ভুলে যায় একমাত্র স্ত্রীর সুখের জন্য, স্ত্রীর মুখের হাসির জন্য। সেই স্বামী মিথ্যাবাদী হবে না তো কি হবে? আর সেজন্য স্ত্রীর মুখ থেকে এই সমস্ত নানান অকথ্য ভাষায় গালিগালাজ খেয়েও চুপ থাকে, কেননা সেটা ও প্রাপ্য, কেননা আপনার সেটা অধিকার ওকে বলে দেওয়ার এবং দেখিয়ে দেওয়ার। কিন্তু যখন আপনি বুঝতে পারবেন, তখন হয়তো আপনার হাতে এই মিথ্যাবাদী আর থাকবে না, তার ভিতর থেকে হয়তো ভগবান সে আত্মাটাকে নিয়ে নেবে। কেননা সে এত কিছু করে যখন আপনাকে মুখে আর হাসি ফুটাতে পারল না, আপনাকে সন্তুষ্ট করতে পারলো না, তখন সে ভগবানের প্রিয় হয়ে যায়। কেননা সে তো মন থেকে কোনো সময় আপনাকে ঘৃণা করেনি বা কোনো সময় কোনো কিছুর কম রাখেনি। আর যখন ভগবান সেই আত্মাকে নিয়ে চলে যান, তখন আপনার সামনে পড়ে থাকে একটা লাশ, একটা বস্তু মাত্র। সেটা কিছুক্ষণ পরে আপনি শ্মশানে জ্বালিয়ে দেবেন বা গর্ত করে পুঁতে দেবেন। তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার স্বামী কত বড় একটা মিথ্যাবাদী ছিল। যাই হোক, আমি যা বললাম হয়তো আপনার মনের মধ্যে একটু কাঁটার মতো লাগবে, কিন্তু যদি আপনি বুঝে যান তাহলে জীবন আজকেও বদলে ফেলতে পারেন। এখানেই শেষ করছি। যদি এই সনাতনী চ্যানেল প্রথমবার হন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে কথাগুলো একটা কমেন্ট করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।